আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি পুত্র সন্তানের বাবা হলাম। সেই খুশিতে, আসলে বাবা হওয়াটা অনেক আনন্দের ব্যাপার। এই খুশিতে আজকে আমি আয়োজনটা করলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারত লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আঁরে আরুগ্গো পুত্র সন্তান দান গইর্গি। ইয়ানর খুশিতে থাইত ন ফারি দি ফেলাইলাম দে পার্টি। আনিলাম দে দুয়ো ছঅল, 50 জনর মতো হানার আয়োজন। এডের ভিতরে যারা এই যে বউত দূর দূরান্তত্তুন আইস্যে, আঁর যে পার্টিত অ্যাটেন্ড গইর্গি, ইয়ানল্লাই আন্তরিক ধন্যবাদ জানাইর বেগ্গুনরে। এটা আসলে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, সুদানর তিন চাইর দেশর মানুষ আছে। তই বউত ই বলতে আঁরার দিদার ভাই ব্রাহ্মণবাড়িয়ার বউত হষ্ট গরি আসলে আজিয়ার বিরিয়ানির আয়োজনর। এই যে বেগ্গুনরে দেহাইবার চেষ্টা গরির, তো বেগ্গুন ফাশে থাকিবেন, like, comment, share গরিবেন। বিশেষ গরি আঁর ছেলের লাই বেশি বেশি দোয়া গরিবেন, আল্লাহ যাতে সুস্থ রাখে, ভালো রাখে। তো এই বউতক্ষণ তো বক বক গইল্লাম, এহন অইলদে বিদায়র ফালা। বেগ্গুনরে বিদায় দন ফরিবো। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।